Hey guys, good morning, welcome back to my channel. Merry Christmas সকলকে জানাই। আজকে হচ্ছে 25th of December. আর আজকে সকালটা শুরু হয়েছে আমার পটলার কচুরি দিয়ে। আমাদের এখানে বাগবাজারের ফেমাস পটলার কচুরি আছে, সেই কচুরিটা বাবা এনেছে, সেটা দিয়ে। এখন বাজে হচ্ছে 11টার মতো। যাই গুবলুর বাড়িতে যাই, ওখানে খাওয়া দাওয়ার যে অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে সেটাও দেখা যাক, ব্রেকফাস্ট করে তারপর যাচ্ছি। সো গাইস চলো যাওয়া যাক গুবলুর বাড়ি। এখন ব্রেকফাস্ট হয়ে গেছে, চা টা খেয়ে নিয়েছি। গুবলুর বাড়ি গিয়েও একবার চা খাবো। আমার চুলের আবার পুরনো কালার ফেরত চলে আসছে, ব্রাউন ব্রাউন যেটা ছিল। সো চলো গুবলুর বাড়ি যাওয়া যাক। সো গাইস এখানে পিকনিকের সমস্ত রেডি। এখানে চাল আছে, এখানে রসুন, এখানে বাকি সবগুলো রয়েছে। এখানে বোনলেস চিকেনটা রয়েছে। নর্মাল চিকেনটা কোথায় গেল? ও, আর এখানে এরা আলু কাটছে। এখানে চিকেন ধোয়া হচ্ছে গাইস। সবাই দুদিন আগে যে ব্লগটা ছেড়েছিলাম সেটাই পৌষকালী পুজো দেখিয়েছিলাম, সেখান থেকে ভোগ ফাটিয়েছি। এখানে মনে হচ্ছে খিচুড়ি, পোলাও, আলুর দম, পায়েস, চাটনি এরকমই আছে। হ্যাঁ, আর একটা জিনিস দেখিয়ে দিই, গুবলু আর গুবলুর বন্ধুরা মিলে আমাকে এই হুডিটা দিয়েছে এনবিএর। সো গাইস এই যে হুডিটা, নিচে কে হে গিনি। সো গাইস এখানে ওরা প্রিপারেশন করেই রেখেছে দেখলাম। এখানে পেঁয়াজ কেটে রেখেছে, ক্যাপসিকাম কাটা, চিকেন ধুয়ে রেখেছে চিকেন কষার জন্য। এদিকে ওইটাও ধুয়ে রেখেছে যেটা ক্রিসপি চিকেন করবে। আর এইদিকে কি রয়েছে দেখি, এদিকে গাজর বিনস কেটে রেখেছে, এগুলো ছোটো তো ঠিক আছে হয়। এদিকে আলু কাটা চিকেন কষা দেবে বলে, এদিকে রসুন ছাড়াচ্ছিল। আর এদিকে বক্সও বের করে রেখেছে গান টানের জন্য। চিকেন ম্যারিনেট হয়ে গেছে, এখানে আলু, এদিকে ভাতের জলটা বসে গেছে ফুটছে, এদিকে ভাতটা ভেজানো রয়েছে, এদিকে এরা আদা রসুনগুলো কাটছে।
প্রত্যেকজনের অ্যামাউন্ট ঢোকাচ্ছে, আমার নাম লেখাচ্ছে ওখানে।
কি হয়েছে?
কিউআর কোডটা যখন
দেখতে আসতেছে না।
তুই ওরকম ভাবে দিচ্ছিস কেন?
এবার সত্য।
হ্যাঁ ভাই, এখানে মাংস হওয়ার জন্য তেল দেওয়া হয়ে গেছে, এদিকে সব
ও, তেলটা একদম ঠিক হয়েছে।
দেন ওটা ধুয়ে দিই।
সো গাইস আমাদের চিকেন রেডি। ওইদিকে বাসন মাজছে একজন।
কাপড়টা দে তো আমার, কাপড়টা দে তো, কাপড়টা দে তো আমার, ওই যে কাপড়টা দে।
তো গাইস ফিশ ফ্রাই ছাড়া হয়েছে এখানে এখন।
ভালো।
ফিশ ফ্রাই ভাজা হয়েছে, একটু টেস্ট করে দেখছি।
ময়দা
আছে, কর্নফ্লাওয়ার আছে।
চিকেন পকোড়া, পকোড়া মানে ক্রিসপি চিকেন,
আমার এক পিস রাখিস ভাই।
এখানে আছে তো।
গুবলু বানিয়েছে। এখন এখানে রাইস বানানোর প্রিপারেশন চলছে।
না না, তুই ভাত দিয়েছে, ভাত তুলে আন, ভাত তুলে আন।
নুন দে।
পুরো
জিও।
সো গাইস আমাদের রাঁধুনিকে দেখে নাও, বাট মেন রান্না আমিই করছি।
ওটা হাতে
সো গাইস রাইস প্রথম লটে কমপ্লিট হয়ে গেছে।
ডাঁট দিতে হবে, এইসব পুরো দেবো।
রান্না বান্না করার পর যারা খুন্তি নাড়তে আসে তাদের নাম সোহম। সো গাইস প্রমাণ হলো এটা আজ মানে আমি রান্না করছি।
হ্যাঁ, 750 নিয়ে
তো এবার গুবলু একটু সাহায্য করতে এসছে, কারণ আমার হাতে ব্যথা বলে।
8:30টার মধ্যে উঠতে পারবি না ভাই।
গাইস স্যুপ চলে এসছে আমাদের, পিসি বানিয়েছে এটা। ফাইনাল দেখে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি।
লেয়ারে লেয়ারে শেফকে দেখাও
চল এখান থেকে। চিকেন এখানে আমি, এখানে হচ্ছে ভেজ রাইস, আর এখানে হচ্ছে মিষ্টি।
কে বানিয়েছে, এটা ছবি তোলো।
So guys final product,
ঠিক আছে chicken ঠিক হয়েছে,
rice একদম ঝরে ঝরে পড়ছে।
গলায় লাগবে,
চিকেন আমি একদম কম খাই বলে এক পিস, আর এটা খুবই ঝাল হয়েছে আমি জানি।
খুব লাগছে।
তো গাইস লাস্টে পিসি আমাদের দিল হচ্ছে গাজরের হালুয়া, পিসি বানিয়েছে এটা।
তো বললে না তো।